আমরা অনেকেই কোমর ব্যথায় কষ্ট পেয়ে থাকি, অনেকে আতঙ্কগ্রস্ত হয়ে থাকি, কিন্তু আপনাদেরকে বলে রাখি, সব সাপের যেমন বিষ নেই, তেমনি সব কোমর ব্যথাও কিন্তু আপনার প্রাণঘাতী না। তো আপনাকে আগে বুঝতে হবে কোন কোমর ব্যথাগুলোতে আপনার বিচলিত হওয়া উচিত। যার বয়স 20 বছরের কম, 50 বছরের বেশি, তাদের যদি কোমর ব্যথা হয়ে থাকে তবে এটাকে সিরিয়াসলি নিতে হবে। কোমর ব্যথার সাথে জ্বর আছে, কাশি আছে, ওজন কমে যাচ্ছে, আপনাকে এটা সতর্ক হতে হবে। সাথে প্রস্রাব পায়খানা ধরে রাখতে পারতেছেন না, কোমর ব্যথার জন্য পায়ে জোর পাচ্ছেন না, পায়ের মাংস শুকিয়ে টুকিয়ে যাচ্ছে, এখানে কিন্তু আপনাকে দেরি করলে হবে না। আর এর বাইরে 20 থেকে 50 বছর বয়সে যারা আছেন, অন্য কোনো সমস্যা নেই কোমর ব্যথা, তারা একটু খেয়াল করে দেখবেন যে কিসে ব্যথাটা বাড়ে, কিসে ব্যথাটা কমে। সাধারণত যারা সামনে ঝুঁকে কাজ টাজ করে, বিশেষ করে বাড়ির গৃহিণীরা, তাদেরকে বিভিন্ন সময় সামনে ঝুঁকে কাজ করতে হয়, তাদের কিন্তু এই কোমরের ব্যথাটা এটা হবে। তো এটা থেকে মুক্তি পেতে গেলে আপনাদেরকে এই কোমর সামনে ঝুঁকে কাজ করাটা মানে এটা যতটা সম্ভব বন্ধ করতে হবে। লম্বা ঝাড়ু নিতে হবে, বা কিচেন যেটা এটা উঁচু উঁচু স্থানে রাখতে হবে, যাতে সামনে ঝুঁকে কাজ না করতে হয়। আর নরম বিছানায় শুলে, বিছানাটা নরম হলে কিন্তু ঘুমানোর সময় শরীরের ব্যালেন্স থাকে না, তখন কোমর ব্যথা হবে। যেমন আমি যে চেয়ারটাতে বসে আছি, টেবিলটাতে বসে আছি, টেবিল চেয়ারের একটা মাপ থাকতে হবে যাতে আমাকে সামনে ঝুঁকে কাজ করতে না হয়। আর ব্যথার ওষুধ আপনারা চেষ্টা করবেন পারতপক্ষে কম খাওয়ার জন্য, বিশেষ করে প্যারাসিটামল এটা ওকে, আপনারা খেতে পারেন আনলিমিটেড, কিন্তু প্যারাসিটামল ছাড়া যদি মনে করেন অন্য যে ওষুধগুলো আছে NSAID গ্রুপের আমরা বলে থাকি, দীর্ঘমেয়াদী দীর্ঘদিন যদি খেতে হয় তাহলে কিন্তু এটা আপনাকে অবশ্যই সতর্ক হতে হবে, কারণ এই ওষুধগুলোর কিন্তু দীর্ঘমেয়াদী অনেক ধরনের প্রভাব আছে। তো সর্বোপরি আপনারা আপনাদের অভিজ্ঞ চিকিৎসক কিন্তু আপনাদের হাতের নাগালের মধ্যেই আছে, আপনারা তাদেরকে নিয়ে দেখিয়ে একটা স্ক্রিন করে নেবেন, তো সে ওনার পরামর্শ অনুযায়ী আপনারা ডিসিশন নেবেন। ধন্যবাদ।